গেল বিপিএলের ছবি, দুই এক পিস নয়, হাতে এক বক্স ভর্তি কেটে রাখা তরমুজ। তবুও সতীর্থকে এতটুকুও খাবারের ভাগ দিতে প্রস্তুত না নাহিদ রানা। ফলমূল ভীষণ পছন্দ করা নাহিদই কিন্তু একসময় ভাজা পোড়া, পিৎজা, পেঁয়াজু খেতে ভীষণ পছন্দ করতেন। জাতীয় দলে অভিষেকের পর খাদ্যাভ্যাস যেমন পুরোপুরি বদলে ফেলেছেন, আপনা আপনি বদলে গেছে নাহিদ রানার জীবনও। সম্প্রতি ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে দেয়া এক সাক্ষাৎকারে নাহিদ রানা শুনিয়েছেন গতিময় বোলার তকমা নিয়ে নিজের প্রতিক্রিয়া, চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের লক্ষ্যের কথা এবং জাতীয় দলে অভিষেকের পর খাদ্যাভ্যাস, পছন্দ অপছন্দ বদলে ফেলার গল্প। আন্তর্জাতিক ক্রিকেটে নাহিদের অভিষেক হয়েছে দেশের গতিময় পেসারের তকমা নিয়ে। সময় গড়ানোর সাথে সাথে সেই তকমা নামের পাশে আরও সেঁটে বসেছে। এদেশে তো বটেই, গতিময় বোলার নাহিদের প্রশংসা এখন ক্রিকেটের কিংবদন্তিদেরও মুখে মুখে। অথচ যে বিশেষত্বে এই পেসার বাকিদের থেকে আলাদা, সেই তকমা নিয়েই ভাবতে চান না। নাহিদের মতে, একশো পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারে বল করতে পারি, এই তকমা নিয়ে আমি ভাবছি না। আমার ফোকাস শুধু নিজেকে মেনটেন করা এবং সঠিক লাইন লেন্থে বল করা। যদি কেবলমাত্র গতির উপর নির্ভর করি, হয়তো দুই এক ম্যাচে কাজে দেবে, কিন্তু দশটার মধ্যে আটটা ম্যাচেই কাজে দেবে না। সুতরাং লাইন এবং লেন্থই গুরুত্বপূর্ণ। ওয়ানডেতে মাত্র তিন ম্যাচের অভিজ্ঞতা নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন নাহিদ রানা। তবে bpl দিয়েই ভালো মতো প্রস্তুতি সেরেছেন। বড় কৃতজ্ঞতা জানিয়েছেন রংপুর রাইডার্সের কোচ মিকি আর্থারকেও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের লক্ষ্য নিয়ে নাহিদ বলেন, ব্যক্তিগতভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আমি ভালো প্রস্তুতি নিয়েছি। নিজের দুর্বলতাগুলো নিয়ে কাজ করছি যেন ভালো পারফর্ম করতে পারি। শেখার কোনো শেষ নাই। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় আমি ভুল করতে পারি এবং শিখতেও পারি। আমাদের লক্ষ্য ম্যাচ বাই ম্যাচ দলগতভাবে পারফর্ম করা। আশা করি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারব। গেল বছর মার্চে জাতীয় দলে অভিষেকের পর থেকেই এখন পর্যন্ত খুব বেশি খারাপ সময় নাহিদকে দেখতে হয়নি। তবে জাতীয় দলের জন্য নিজের অভ্যাস, খাদ্যাভ্যাস, জীবনযাপন অনেক কিছুই বদলে ফেলতে হয়েছে। পরিবর্তনের গল্প শোনাতে গিয়ে তিনি বলেন, আমার অতীত এবং বর্তমান জীবন এখন পুরোপুরি আলাদা। খাদ্যাভ্যাস, ডিসিপ্লিন, ঘুম সবকিছুই অন্যরকম ছিল। এখন কিছু খাওয়ার আগে দুইবার ভাবি খাবো কি না। ঘুম, অনেক কিছুই ভাবতে হয়। আমার ভাজা পোড়া, পিৎজা, পেঁয়াজু সবকিছুই ছাড়তে হয়েছে। এখন ফলমূল, প্রোটিনযুক্ত খাবার খাই। বাংলাদেশের জার্সি গায়ে ওঠার পর থেকেই বাইশ বছর বয়সী এই ক্রিকেটারের জীবনটাই বদলে গেছে। দলের হয়ে খেলতে এই যে এত এত ত্যাগ স্বীকার করতে হয়েছে হচ্ছে, নাহিদের চাওয়া এখান থেকে বিশ্বমানের পেসার হিসেবেই যেন সাফল্যের গল্প লিখতে পারেন। কেবলমাত্র গতিময় বোলারের তকমা নিয়ে যেন পড়ে থাকতে না হয়। Tanzim Oishi, BDCricTime.